তো মনে ঠান্ডা পড়ছে, ছাড়ায়ও না এই ঠান্ডাটা। সারাদিন নেহি লেপের তলত শুতি থাকা যায়। চার পাঁচ দিন হইল গাও ধোয়ারও সাহস পাং না। না, অবশ্য মোর গাওটা ছাপাই আছে। উম অল্প অল্প গন্ধ বেড়াইছে, চলে। ঠান্ডার জ্বালায় বাইরে বেড়া যায় না, আরো গাও ধোয়া। চারিওফালে কি সুন্দর থিয়েটার ফাংশন গান বাজনা চলি আছে, কি যাবু। এক ফালে তো মনে ঠান্ডা, আরেক ফালে তো পকেটত পয়সাই নাই। ফাংশন থিয়েটার দেখতে গেলে না হইলেও তিন চারশো টাকা খরচ। মোর বাপ জি সামার, কয়দিন ভ্যান ভেনালুং পাঁচ টাকা বের করি দেয়।
এ বিটলে ভ্যান ভ্যানাসকে।
এ দাদা, এমনি কিন্তু মেজাজটা গরম আছে, আরো কুচলেস না।
কে পয়সা লাগে নাকি?
ও গো দাদা, থিয়েটার দেখতে যাইম, দিব নাকি পাঁচশোটা টাকা?
ই থিয়েটার দেখতে পাঁচশো টাকা লাগে। আমার টাইমত আমরা দশ পয়সা দিয়ে মদন কটকটি আর চানা কিনি সারা রাত বসি মাগনায় ঘুনে যাত্রা দেখছি। এলা বলে এক পাঁচশো টাকা লাগে।
ও দাদা, তোমার দিন আর আমার দিন, এলা বস্তুর দাম বাড়ছে যে, দে না পাঁচশোটা টেহা।
পাঁচশো টাকা হইলে মুই আর একটা কম্বল আনি গাত দিবের পাং, তোর নাহান বিটলেক দি মুই পাঁচশো টাকা।
এই বুড়েটা আরো নিচেও। যা লেপের তলত ঢুক। পেনশনের পয়সা গুলো ঢেসকত ভরে থুছে। তাই কং আব্বা কেনে এত সামার, বুড়ে সামার ওর বেটা সামার হবেন নয়।
এ বিটলে নাটি দিয়ে ডাঙে কমর ভাঙে দিম রে।
এই ঠান্ডা তত রিক্স নিসকে, তুই নাটি তুলতে না ঠান্ডায় তক তুলি নিয়ে যাবে। ওইলে বাদ দিয়ে লেপের তলত যা ঢুকি থাক।
এই ঠান্ডাত কাম করা বাদ দিয়ে সারাদিন লেপে তলত সুতি। এলা রাইত হইছে, এলা ই বেড়াইল আড্ডা মারিবের।
তোমার হিসেবে মুই সারাদিন শুতি থাকিম। যা বাইরে অল্প আগুন তাপে আসং, মনটাই টেংসা হল। না যাবের পালং থিয়েটার দেখপের, না যাবের পালং ফাংশন দেখপের। এ বুড়ে যা ঘরত যা, না হলে ঠান্ডাতে মূর্তি হয়ে থাকবো।
দেহং রে বিটলে, এটে যে কান নাহান হইছে মুখের সাথে পাওয়া না যায়।
কালকে থিয়েটার দেখতে গেছিলুম রে, যেটা সুন্দর না থিয়েটার।
আমিও দেখছি, হেই রুম ভালো লাগছে।
তোমার ঠাই পয়সা আছে রে ভাই, তোমরা থিয়েটার দেখবেন, ফাংশন দেখবেন, আরো কত কিছু দেখবেন।
এ কদম, তোর ঠাই না বিষ খাওয়া পয়সা নাই, তুই কেমনে থিয়েটার দেখলু? এই আমার ঠেয়ার পয়সা নিব, আমি গেলে এবি ভিআইপি সিটে বসবার দেয়।
মোর তো বিশ্বাস হয় না কিবা তো ঘটনা আছে।
তুই তুই বিশ্বাস না করলে আমার কি? এ কদম সত্যি কইছে, ওই থিয়েটার দেখছে, কিন্তু ভিআইপি সিটত বসি নহয়, ওই টিনের ফাটা দিয়ে। এই সারামজাদা কিবা করে জানলো রে? কইলো একটা মিছা কথা, প্রমাণ দিম নাকি? তুই যে টিনের ফাঁসা দিয়ে দেহি আসলু নিজ চোখে দেখছং মুই। তা তো দেখছি।
কলজেত ঘুরে না কাই, টিনের ফাঁসা দিয়ে দেহি ওর ফুটেনি দেখ।
মুই আজকে যাইম দেখপের, গেলে চলো যাই। মুই দেখছং কালকে, আর না দেহং। দেখাইবি টেকা পড়ছে, নিজে টেহা দিয়ে দেহেক। পয়সা তো পাঁচ পয়সা নাই, আর এই ঠান্ডায় টিনের ফাঁসা দিয়ে দেহা হারমু না, এইরুম কমর বিষ করে।
মক তো বাড়ির থাই কত ঠেলিল, কয় বলে বাবা যা থিয়েটার দেহি আয়, কত আর বাড়িত থাকবো।
তাইলে চ।
এই ঠান্ডা চারটে গরম ভাত খায়া লেপের তলত থাকমু, কত শান্তি। তা থুয়ে ঠান্ডা খাবের যায়।
ক বলে পয়সা নাই। বেটা ছাওয়ার যদি আশা আছে তাইলে নু আমার হাতে।
ওই টিনের ফাঁসা দিয়ে না দেহং মুই, ফকির হবের পাং, ভিকেরি নহং।